আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য স্বপ্নের সাজে। স্বপ্নের সাজের লোকেশন কিন্তু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? চেঞ্জ লোকেশনে আজকে চলে আসছি খুব সুন্দর সুন্দর নতুন নতুন লাহোরি থ্রি পিসের কালেকশন নিয়ে। তো লোকেশন যেহেতু চেঞ্জ হয়েছে, অ্যাড্রেসটাকে বলে দিই। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাঁচতলাতে 75-76 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, একটু আমি দেখিয়ে দিই। এই যে এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইন অর্ডারের জন্য আপনি এই তিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করতে হলে এই তিনটা নাম্বার দেখুন, আমি একদম ক্লোজে দেখাচ্ছি, এই তিনটা থেকে আপনারা কন্ট্যাক্ট করবেন। তো ভাই লাহোরি দিয়ে স্টার্ট করি না, আজকে সব তো লাহোরি দেখাচ্ছি।
সব লাভ।
কালার হবে টোটাল তিনটা এটার মধ্যে। এটা দেখেন একদম নতুন লাহোরি, যেগুলো অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? পিওর কটন কাপড়, পিওর কটন কাপড়ে খুব সুন্দর করে মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা আছে। লাহোরি প্রিন্টটা কিন্তু একদমই নতুন আর খুবই সুন্দর একটা কালার। এটা সালোয়ারটা একটু দেখাবো ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, পিওর কটনের মধ্যে পুরো ওড়নাটা মিরর আর স্টোন দিয়ে কাজ করা। এই যে দেখেন পুরো ওড়নাটা মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা, আর প্রচুর কাপড় দেওয়া আছে। এই যে মিরর আর স্টোনের কাজ আছে। এটার কালারগুলো একটু দেখাবো ভাই। এটা হচ্ছে টরে ব্লু কালার,
কালার তিনটা থাকবে।
টরে ব্লু কালারটা তো দেখালাম, নেক্সট কালারে চলে যাই। এটা খুব সুন্দর কালার হচ্ছে জাম কালার কম্বিনেশন। এত চমৎকার কালার কম্বিনেশন আসছে ভিউয়ার্স, আর নতুন, একদম নতুন ডিজাইন। ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসও মাত্র 1200 টাকা।
1200 টাকা। দেখেন এত সুন্দর একটা লাহোরি ড্রেস দিচ্ছে ভাইয়ারা মাত্র 1200 টাকা। পুরো ড্রেসটা ওভারঅল একটা কাজ করা থাকবে, সালোয়ার তো সাথেই আছে, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড়, একদম নামাজি ওড়না, তার উপরে মিরর আর স্টোনের কাজ থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200,
সম্পূর্ণ ওড়নাটা মিরর আর স্টোন দিয়ে কাজ করা থাকবে, প্রাইস সেম অনলি 1200 টাকা। আচ্ছা, এটার আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। একদম ভিন্ন টাইপের হচ্ছে লাহোরি থ্রি পিস নিয়ে চলে আসছি। যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন। একদম নতুন ডিজাইন, এটা কিন্তু হচ্ছে মাস্টার্ড অলিভ, ঠিক আছে? এক কালারের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। মাই গড, ওড়নাটা যে কি সুন্দর, সম্পূর্ণ ওড়নাতে মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে 1200 টাকা, অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এত সুন্দর লাহোরি পেয়ে যাচ্ছেন। লাহোরির মধ্যে আরেকটা নতুন কালেকশন আসছে, এইটা আরো দুইটা আসছে আর কি, ঠিক আছে? এই দুটাও, এটাও কিন্তু একদম নতুন। সো এইটা দিয়ে স্টার্ট করি। ও মাই গড ভিউয়ার্স, ব্ল্যাক ড্রেসটা জাস্ট দেখেন, ব্ল্যাক ড্রেসটা জাস্ট একবার দেখেন, ঠিক আছে? চোখ ফেরাতে পারছেন, এত সুন্দর লুক দিচ্ছে ব্ল্যাকটা। সম্পূর্ণটা হচ্ছে মিরর স্টোন দিয়ে কাজ করা। এটা একটু মাল্টি টাচের মধ্যে, লাহোরি প্রিন্ট একটু সিম্পল অ্যান্ড সুপারের মধ্যে নিয়ে আসা হয়েছে। সালোয়ারটা এক কালারের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে মিরর স্টোন দিয়ে কাজ থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হচ্ছে ওড়নার দুই সাইডে প্রিন্ট থাকবে এবং মিরর স্টোনের কাজ থাকবে। এটার কালার হবে দুইটা, একটা ব্ল্যাক কালার আর একটা আছে হচ্ছে জাম কালার। প্রাইস কি একই ভাইয়া?
একই।
মাত্র 1200।
1200 টাকা। ভিউয়ার্স, নতুন লাহোরি আসলে কিন্তু যে কোনো জায়গায় প্রাইস বেশি ছিল, বাট এখন মানে নকল লাহোরির এত ভিড়, যার কারণে ভাইয়ারা কিন্তু একদম লো প্রাইসে আপনাদেরকে দিচ্ছে, একদম লো প্রাইসে। বাট অরিজিনালটা বলতে কি কাপড়ে হচ্ছে মেইন ফ্যাক্ট। একটু ধরেন তো ভাই, এটা একটু আমরা দেখার একবার লুকটা জাস্ট দেখেন। এটার কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারগুলো সবগুলো এক কালারের মধ্যে না, ওড়নাটা পুরোটাই মিরর স্টোন দিয়ে কাজ থাকবে।
জি,
এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা, একদম পাইকারি দাম।
1200,
তো ওড়নাটা খুবই চমৎকার একটা কালেকশন, এটার প্রাইসও পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার থাকছে এই লাহোরিটার মধ্যে। এটা আমরা টরি ব্লুটা আগে দেখাই ভাই। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা। দেখেন কি সুন্দর, একদম নতুন। ওয়াও, এত চমৎকার। আর কাপড়গুলো আসলে হাতে না ধরলে মানে বিশ্বাসই করতে পারবে না যে এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এত রিজনেবল দিচ্ছে, একদম নতুন। দেখছেন প্রিন্টগুলো, মিরর স্টোনের কাজ দেখেন। সালোয়ারটা এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণটাই মিরর স্টোন দিয়ে কাজ করা। আর এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200।
এটার কালার দেখাচ্ছি, এটা টরে ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার জাম কালার।
ডিপ ম্যাজেন্ডা,
এই যে প্রাইসিং, এই যে জামাটা ধরে আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এই লুকটা কিন্তু অনেকে বলেন যে স্ক্রিনশট নিতে পারি না, এই জন্য আমি একটু বেশি সময় ধরছি যেন আপনার স্ক্রিনশট নিতে পারেন। সো এটার প্রাইসও পড়বে হচ্ছে 1200 টাকা, একদম নতুন। নতুনগুলো সব আজকে আগে দেখাইছি, হ্যাঁ। প্রাইস থাকবে সেম, মাত্র 1200 টাকা। ওড়নাটা অল ওভার মিরর স্টোন দিয়ে কাজ করা, সেম দাম মাত্র 1200 টাকায় এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাই। এটা দেখাই ভাইয়া, এটা কি দুইটা কালার?
এটা দুইটা কালার,
মানে এটা হচ্ছে এই যে প্রথম তিনটা দেখালাম, এই তিনটা ডিজাইনের আগে আসছে এই ডিজাইনটা, ঠিক আছে। এটার মধ্যেও কালার হবে টোটাল দুইটা। দেখেন এটা হচ্ছে মূলত মাস্টার্ড কালার কম্বিনেশন। এই যে লুকটা দেখতে পাচ্ছেন, এটাও মিরর স্টোন দিয়ে খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এটার সাথে আপনারা সালোয়ার পাবেন এক কালারের মধ্যে, ওড়নাটা আরো বেশি সুন্দর। সালোয়ারটা এক কালারের, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার মিরর স্টোন দিয়ে কাজ করা থাকছে। এই যে পুরো ওড়নাটাই মিরর স্টোনের কাজ করা থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে
সেম প্রাইস 1200,
1200 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটারই আরেকটা কালার, এটা হচ্ছে দেখেন অলিভ কালার কম্বিনেশন ছিল, আর এটা হচ্ছে আপনার জাম কালার কম্বিনেশন। এই যে জাম কালার কম্বিনেশনটা আমি একটু দেখাই। এই যে একই ডিজাইন, জাস্ট মাল্টি টাচের সাথে আপনার ওই যে মাঝের কালার কম্বিনেশনটা একটু চেঞ্জ। এই যে দেখেন, একটু আমি একটু সেট করে দেখাই। এই যে একটু পিছনে নিন ভাইয়া। এই যে দেখেন, এবার কিন্তু পুরোটা দেখা যাচ্ছে একসাথে। আর এটার সাথে আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। হাতার কাপড় প্রত্যেকটা আলাদা থাকবে, হ্যাঁ। সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা মিরর স্টোনের কাজ থাকবে। আর এটার প্রাইসও থাকবে হচ্ছে 1200, তাই না?
মাত্র 1200।
1200 টাকা। এই যে সম্পূর্ণ ওড়নাটা মিরর স্টোন দিয়ে কাজ করা। নেক্সটে চলে যাচ্ছি।
নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখেন, এটার মধ্যে কালার তো তিনটা। এটা এত সুন্দর দেখতে এই ড্রেসটা, এটার মধ্যে তিনটা কালার। সো আমরা হচ্ছে গ্রিনটা দিয়ে শুরু করছি। দেখেন এটা হচ্ছে গ্রিন কালারটা, এটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, ডিজাইনটা এত সুন্দর লাহোরির মধ্যে, কাপড়গুলো খুবই প্রিমিয়াম। আপনারা হচ্ছে যারা অরিজিনাল লাহোরি নিতে চান অবশ্যই স্বপ্নের সাজে ভিজিট করবেন, প্রচুর কালেকশন পাবেন লাহোরের। ওড়নাটা অল ওভার কাজ করা, মিরর আর স্টোন দিয়ে সম্পূর্ণ ওড়নাতে কাজ। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1200 টাকা, পুরো ওড়নাটা কাজ করা, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাই, এটার কালার হবে, আমি কালার দেখাচ্ছি। হচ্ছে রেড কালারটা এত বেশি সুন্দর, এটাও মিরর স্টোনের একটা গর্জিয়াস কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। এটার দামও পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200।
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সেম প্রাইস অনলি 1200 টাকা। এই যে মাত্র 1200 টাকায়। আরেকটা কালার হবে এটারই ব্লু, ব্লুটা জাস্ট দেখেন, একটু ব্লু কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম কাজ করা থাকবে, তার সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
অনলি 1200।
এই যে অনলি 1200 টাকা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না, প্রাইস সেম থাকছে। আচ্ছা এটা জাস্ট একবার ওপেন করে দিই। এই যে প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা। আচ্ছা নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা ডিজাইন, হচ্ছে আরেকটা ডিজাইন। এটা কি তিনটা কালার না?
তিনটে লালটা দিয়ে শুরু।
তিনটা কালার। লালটা দিয়ে শুরু করছি, দেখেন এটা হচ্ছে রেড কালারটা, মিরর স্টোনের একটা হেভি ওয়ার্ক আছে, খুব সুন্দর ড্রেসটা। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এক কালারের রেড। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা মিরর স্টোন দিয়ে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
সেম প্রাইস আজকে যা থাকবে ফুল ভিডিওতে, যেই ড্রেস নেবেন মাত্র 1200 টাকা,
এই যে 1200 টাকা, এটাও 1200 টাকা। এটার কালার হবে তিনটা, এটা রেড কালার, এটা হচ্ছে ব্লু কালারটা, দেখেন এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস একই 1200 টাকা, অনলি 1200 টাকা।
মাত্র 1200।
সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাটা পুরোটাই মিরর আর স্টোনের কাজ,
নতুন দোকানে সব নতুন ডিজাইন,
নতুন ডিজাইন, প্রাইস সেম থাকছে
প্রাইস থাকছে মাত্র 1200।
1200 টাকা। আচ্ছা আরেকটা কালার হবে যেটা হচ্ছে আপনার গ্রিন কালার, এই যে গ্রিন কালারটা, এটার সাথে আপনার পাচ্ছেন সালোয়ার এবং ওড়নাটা অল ওভার হচ্ছে মিরর স্টোন দিয়ে কাজ থাকবে।
এটা হচ্ছে গ্রিন কালার, সালোয়ার
এটার প্রাইসটাও পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200।
এই যে ওড়নাটা অল ওভার কাজ, প্রাইস থাকছে সেম অনলি 1200 টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন স্বপ্নের সাজ মার্কেট। এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে, শপ হচ্ছে 75-76, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এই যে দুইটা নাম্বার, সরি তিনটা নাম্বার, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।